আজকে আইএসসিতে যে মৌলিক গল্প আলোচনা থাকে, দুটো করে তো দেয়াই হয়। যারা একটু মৌলিক গল্প লিখতে ভালোবাসো, স্বরচিত গল্প ছোটবেলা থেকে লেখো, উদার ভাবনায় ভাবিত, তোমাদের ম্যাগাজিনেও অনেক সময় তোমাদের লেখা প্রকাশিত হয়েছে, তোমরা দেখো যদি যে খবরের কাগজগুলোতে বিভিন্ন সাহিত্যিকদের সুন্দর সুন্দর গল্পমূলক আলোচনা ধারাবাহিকভাবে চলে, তোমরা চাইলেও তোমরা পরবর্তী ক্ষেত্রে লিখতে পারো। হাত পাকানোর অবসর সময় এই সময়, এই ছাত্র জীবনে তোমাদের সেই সুযোগ আছে। আইসিএসসিতে অন্যরকমভাবে মৌলিক গল্প আছে, প্রবাদ প্রবচন দিয়ে। আর এই ক্ষেত্রে আইএসসিতে বিভিন্ন, যেমন ধরো মোমবাতি, আত্মবিশ্বাস, উপহার, বন্ধুত্ব। আজকে করব হলুদ খাম, এটি নিয়ে আলোচনা। আমি আমার মতন ছোট করে বলে তোমাদের ভাবনাটাকে জাগিয়ে তোলার চেষ্টা করব। তোমরা তোমাদের মতন করে সুন্দর করে লিখো, এটা কপি করার দরকার নেই। তোমাদের ভাবনাটাকে, তোমাদের বুদ্ধিমত্তাটাকে আরও বেশি প্রখর এবং তীক্ষ্ণ করে তুলবে। খামটা হাতে পেয়েই আমি বুঝলাম যে হলুদ খামটা কোনো একজনের কাছ থেকে এসেছে, যাকে আমি চিনি অনেক অনেক বছর ধরে। সেটা খুলতে আমার ভীষণ ভয় করতে লাগলো। আমার বুকটা কেমন যেন করছে। কাছেই এক গ্লাস জল রেখেছিলাম, তাড়াতাড়ি গিয়ে সেটা নিয়ে ঢকঢক করে খেয়ে ফেললাম। পাছে সে কোনো অন্যায় কাজ করতে আমাকে অনুরোধ করে থাকে এই চিঠিটাতে। গত সোমবার আমার বাড়িতে এসেছিল আমার প্রিয় বন্ধু। ঘরে বড্ড ভিড় ছিল সেদিন, তাকে নিয়ে একটু কথা বলবার সুযোগ পাইনি। অন্যদের মাঝখানে দুই একটা সম্মানজনক সৌজন্যমূলক কথা বলে কেমন আনমনা হয়ে বিদায় নিয়েছিল সেদিনও। তারপর চলে এলো বুধবার। আদালতে ম্যাজিস্ট্রেটগিরি করছি তখন। এজলাস বসেছে বেলা দুটোর পরে। একসময় ডাক হলো, তরুণ দেবনাথ। আমি চমকে উঠলাম, আসামিদের খাঁচার দিকে তাকালাম। হ্যাঁ, ঠিক দেখছি, তন্ময় দেবনাথই, আমার প্রিয় বন্ধু সহপাঠী যে তন্ময় সোমবার গিয়েছিল আমার বাড়িতে। কি করব ভেবে উঠতে পারলাম না।
বিষয় বৃত্তান্ত খতিয়ে পড়লাম। অফিসের টাকা তছরূপের অভিযোগ, নন বেলেবল সেকশন, কেস জোরালো। আমিও নিজের ক্ষমতার জোর দেখাতে ছাড়লাম না, জামিন মঞ্জুর করে দিলাম। এই লোকটা টাকা তছরূপ করেছে এ কথা বিশ্বাস করতে মন সায় দিল না। পুরনো স্মৃতিতে ফিরে গেলাম। আমাদের সেই প্রাইমারি স্কুল, সেই সেকেন্ডারি স্কুল, একসঙ্গে কলেজে ভর্তি হওয়া, কত কথা, কত যন্ত্রণা, কত ব্যথা একে অপরের সঙ্গে আলোচনা করে কাটিয়েছি। অনেকগুলো রাত একসঙ্গে খেতে বসেছি, কাকা কাকিমার সঙ্গে কত আলোচনাও করেছি। কিন্তু মন থেকে দুশ্চিন্তা দূর হলো না। আমি আদালতে আর কদিনই বা আছি, দুই এক মাসের মধ্যে তো বদলি হয়ে যাবার খবর। তন্ময়ের নামে চার্জশিট আসবে, তার বিচার হবে। আমি কি করে সেটাকে ঠেকাবো? বিচারে সাজা হলেও আমার কিচ্ছু করার থাকবে না। রোজই বার কয়েক তন্ময়ের ব্যাপারটা আমার মনে আঘাত করে, জোরদার আঘাত। অস্থিরতায় চুরমার হয়ে যাই, ভেঙে পড়ি। তারপর আজ একটি খামে চিঠি এসেছে, হলুদ খাম। চিঠিতে প্রেরকের নাম নেই উপরে, তবু হাতের লেখাটা খুব আমার চেনা পরিচিত মনে হলো। কত জনম যেন চিনি। হলুদ রঙের অর্থটাও মাথায় খেলে গেল। খামটা হাতে নিয়ে বুঝলাম এটা কার থেকে আসতে পারে। ভয় করলেও খামটা ফেলে দিতে পারলাম না। দুরু দুরু বুক নিয়ে খুললাম। বক্তব্যটা খুবই ক্ষুদ্রাকৃতি। লিখেছে, ভাই শুভ্র, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ রইব। বিশ্বাস করো, আমি একদম নির্দোষ, আমি কিচ্ছু করিনি। ওরা আমায় ফাঁসিয়ে দিতে চাইল। কে দোষী তা অবশ্য অনুমান করতে পেরেছি আমি। অফিসের এক শত্রু সহকর্মী কাজটা এমন কৌশলে করেছে, অনেকদিন থেকে হয়তো কৌশলটা সে রপ্ত করেছিল। অপরাধটা আমারই ভাগ্যে পড়ল। অগত্যা দেশ ছেড়ে পালালাম। দেশ ছেড়ে পালাবার আগের মুহূর্তে তোমাকে এই চিঠি লিখে ডাক বাক্সে ফেলে দিয়ে গেলাম বন্ধু। চিঠিটা পড়বার পর সোফায় আমি হতভম্বের মতন গা এলিয়ে দিলাম। পাশে ছিল এক পেয়ালা কফি।
সেটা থেকে ধোঁয়া বেরোচ্ছে, আর আমি কত কি ভাবছি, আকাশ পাতাল। একটা দীর্ঘশ্বাস পড়ল। আমার স্ত্রী দৌড়ে চলে এলো কি হয়েছে জানার জন্য। আমার মেয়েও পাশে এসে বসলো। তাদের কাউকে কোনো কথা সেদিন আমি বলতে পারিনি। মনটা গভীর ভাবনায় ভাবিত হয়ে গেল, যেন কোনো গভীর গভীরতর ক্ষত আমাকে দিক বিদিক জ্ঞান শূন্য করে দিয়েছে। মনটা কেবল বলতে লাগলো, এই সংসারে নিরীহ সৎ লোকেদের নিরাপত্তা আজ কোথায়? কোথায় সেই নিরাপত্তা? আমি কি করে তাদের নিরাপদে রাখব? তোমরা আরও সুন্দর সুন্দর এরকম মৌলিক গল্প আলোচনা নিজেদের মধ্যেই করতে পারো, তারপর লিখতে পারো। কারণ পরীক্ষার ঘরে তো চূড়ান্ত পর্বের প্রস্তুতি নিয়ে এসে হঠাৎ করে লিখতে পারবে না। তাই অল্প অল্প করে যদি সারা বছর একটু লেখালেখি করো, তাহলে তোমাদের ভালো মার্কস উঠবে। অন্যান্য প্রবন্ধ রচনাগুলোতে যদি মনে হয় পারবো না, আটকে যাব, এটাও লিখতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানালাম ভালো লেখা অনুশীলনের জন্য। আজ এই পর্যন্তই।